দীর্ঘ সাত বছর অপেক্ষার পর দিনটি অবশেষে চলেই এলো। তো আমাদের দুজনেরই জীবনে এটা সবথেকে স্পেশাল মুহূর্ত ছিল। তো গত দেড় বছর আগে আমাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে, এবার সোশ্যালি ম্যারেজ করার পালা। তো এই জন্য দুই পরিবার মিলে একত্র হয়েছে আমাদের বিয়ের দিনক্ষণ ঠিক করার জন্য। এখানে আমাদের দুইজনেরই পরিবার একত্র হয়েছে। খুবই আনন্দের কিছু মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করতে পেরেছি। এই যে আমার হবু বর, আর আমাদের কিন্তু সম্পর্ক সাত বছরের, তারপরেই আমাদের বিয়ে। তো সব কিছু মিলিয়ে খুব এক্সাইটেড, যেহেতু আমরা যেটা চেয়েছিলাম সেটাই আমরা পেতে চলেছি। আর আমাদের বাবা মাও খুব খুশি আমাদের খুশিতে। তো এখানে সবাইকে দেখতে পাচ্ছ তোমরা। এই যে আমার শ্বশুরবাড়ির এনারা, আমার বড় জেঠিমা হলুদ হলুদ শাড়ি পরে আছেন, আমার শ্বশুরমশাই বসে আছেন, আর এই যে আমার বর। এখন আমার বরকে সবাই আশীর্বাদ করবে। এদের মধ্যে যেহেতু মানে আমার শ্বশুরবাড়িতে যেহেতু পাটিপত্রের ব্যাপারটা আছে আর আমার বাপের বাড়িতে নেই, তার জন্য ছেলের বাড়িতেই এটা হচ্ছে। কিছু কারণবশত ছেলের বাড়িতেই আমাদের পাটিপত্রটা হয়েছে। এই যে আমার শ্বশুরমশাই, কারণ আমার শাশুড়ি মা একটু অসুস্থ ছিলেন, তিনি ট্রাভেল করতে পারবেন না বলে আমার শ্বশুরবাড়িতেই হয়েছে। যাই হোক, তারপরে এই যে এনারা সব আমার বাপের বাড়ি থেকে এসেছিলেন। এটা একটা মামি, আর সবাই আশীর্বাদ করছে। দেখো এই যে আমার বাবা আশীর্বাদ করছেন। তো আমাদের দুজনের জন্য খুব স্পেশাল মুহূর্ত ছিল সেগুলো। খুব নার্ভাসনেস ছিল ভেতরে, খুব লজ্জা পাচ্ছিলাম। আর এই যে আমার মা, দেখতেই পাচ্ছেন আপনারা আমার মা ইনি। তো আস্তে আস্তে আমার বিয়ের প্রত্যেকটা ভ্লগই আমি আপলোড করব, ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব, because এগুলোই আমাদের জীবনের স্মৃতি হয়ে থেকে যাবে, যেগুলো হয়তো আমরা আর কোনোদিনও পাবো না। আমার বর এখানে খুব নার্ভাস ছিল। যাই হোক, তো এটাই হচ্ছে কথা। বিয়েটা যেহেতু সামনে এগিয়ে এসছে, তার জন্য এখন ভিডিওগুলো এক এক করে আপলোড করব। আর আমাদের বিয়ের দিনক্ষণ ঠিক করা হয়েছে প্রায় ছ মাস পাঁচ মাস আগে। এখন আপলোড করছি এগুলো, because নজর বলে কিছু একটা জিনিস থাকে, আমি আগে থেকেই সবটা সবাইকে জানাতে চাইনি, বাট এখন তো সময় হয়ে এসছে। আমার বিয়েতে মাত্র আর দু মাস বাকি। এখন আস্তে আস্তে কেনাকাটা যত কিছু বাকি আছে সব হবে, আর তোমাদের সাথে সব শেয়ার করব। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। এই তো সবাই, এই তো আমার বড় জেঠিমা শাশুড়ি, এখন সবাই আশীর্বাদ করা। হ্যাঁ, আমার আমার জেঠিমাও বাকি ছিল, যাই হোক, ইনি আমার জেঠিমা, বড় জেঠিমা।